দেখেন ভাই, অবস্থাটা দেখেন, কত গরম পড়ছে। আর এই যে শরবত বানাইতেছে আমার ভাই। কি দিলেন ওইটা ভাই?
হলো লিচু।
লিচু কি? আর এইটা কি?
এটা হলো ফলের ফ্লেভার।
ফলের কি ফল?
এটা হলো আপনার
ফলের ফ্লেভার বলে। এই যে কি ফল এটা বুঝলাম না তো। এটা
মিক্সার ফল।
দেখেন অবস্থা, বোতলগুলো হয়েছে ঝাক্কাস ফলের বোতল। এই যে, এই কেমন লাগতেছে খাইতে?
ভাই, গরমের সময় খুব ভালো লাগতেছে, ক্লান্তি দূর হচ্ছে।
তাই?
হ্যাঁ।
কি খাও?
এটা হলো পানি।
পানি খাইতে লাগছে, এই যে বরফটা খাইতে লাগছে, দেখছো? এটা কিন্তু ওই যে মাছে দেয় না যে বরফ, এই বরফ।
কি
আরে বোকা, এটা সত্যি।
কি খাইলো তাহলে মাছের বরফ খাইলো?
ওই যে মাছে যে বরফ দেয়, এই বরফ সে ছাড়া কি না, আর এক গ্লাস খাও ভাই, আর এক গ্লাস দেন, খাও, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ, তাই কি কর? না ভাই, আমি খাবো না।
পারলে ওনারা খাইতে খাও তো, ওনারা এক গ্লাস খাইতে খাও।
ভাই, আপনি এক গ্লাস খান দি। একটা খালি গ্লাস মুখে লান, এটা তো মনে করেন ইউটিউবে ছাড়বেন, আপনি তো দেখাবেন সবাই। হ্যাঁ, তো বেচা কিনা ঠেলা নিজে এক গ্লাস খাওয়ার সময় পাচ্ছে না।
পারলে ওই বাইরে খাও তো এক গ্লাস খাইতে।
এ ভাই, আপনি এক গ্লাস খাই দেখান দি ভাই, তাহলে মনে করবেন না ভাই এটা ভেজাল, ভেজাল মুক্ত। হ্যাঁ,
ভেজাল মুক্ত হচ্ছে।
ভেজাল মুক্ত পারলে আপনি এক গ্লাস খান।
তা আপনি এক গ্লাস খান, তাহলে আমরা মনে করবো।
এই আসলে বরফটা কিন্তু অনেক সময় দেখা যায় কি যে আমরা অনেক সময় করি, ঠিক আছে? এই বরফটা আপনার মাছের বরফ থাকে, এটা কি মিথ্যা না সত্যি?
কোনটা?
এইটা
এটা তো মিলের বরফ।
মিলের বরফ হয়তো।
ডিপ না, ডিপে ডিপেরটা
এটা আসলে ডিপ এটা ওনারটা ডিপ হইতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার বরফগুলা থাকে হচ্ছে বিভিন্ন ধরনের ওই যে মাছের যে ই দেয় সেইটার বরফ থাকে। তো এই দেখতেছেন বিভিন্ন ধরনের এই দেয় মাল মশলা দেয়, এটার নাম হচ্ছে কি এটাও জানি না, এটা কি বোতল দেখলে তো অন্য কিছু মনে হয়, কিন্তু বোতলগুলো এইভাবেই খায়, ঠিক আছে?
লেবু তো না,
তো তারপরেও খাইতে হবে, কারণ বাসার গরম পড়লে পারে ওই উস খায় না যেন আমরা কি খাই, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এটা, বুঝতে পারছেন?
পানি পানি ওই যাই নিয়ে খেলে তো সালাম পানি তো বেশি পারি।
অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন, ভালোবাসা রইল, অবশ্যই দেখবেন।
হ্যাঁ, এটা মানটা না ভাই,
এটা বিট লবণের উহার কোনো শরবত নাই, তাই না? বিট লবণ, বিট লবণ দিলে যে মাছ কি, এটা কি কি আম?
না।
আপনার মুক্ত আম বলে 100 টাকা।
কত কাকা? 100 টাকা কেজি।